যুবদলের সাধারণ সম্পাদক মকসুদ আহমদকে তার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
চলে যাওয়ার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। দয়া করে আপনারা যারা আছেন।
নামাজের বিরতিতে এখন নামাজের জন্য বিরতি, নামাজের পরে আবার ইমিডিয়েটলি শুরু হবে। যুবদলের সাধারণ সম্পাদক মকসুদ আহমদকে তার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রদল নেতা, কারা নির্যাতিত স্বেচ্ছাসেবক দল নেতা মাহবুবুল হক চৌধুরীকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
কেন্দ্রীয় নির্বাহী সংসদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক দেশনায়ক তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা সাংগঠনিক সিলেট বিভাগ মিফতাহ সিদ্দিকী আরও উপস্থিত রয়েছেন সিলেট জেলা এবং মহানগর বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আজকের এই সংগঠিত অতিথিকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে আবারও সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লব অভিনন্দন জানাচ্ছি। যেভাবে ইংল্যান্ডের রাজপথে থেকে সোচ্চার ছিলেন, আমরা যারা বাংলাদেশে থেকে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে বিগত পনেরোটি বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করে অনেক নেতাকর্মীকে আমরা হারিয়েছি, অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছে।
কর্তৃক আয়োজিত আজকের যে শুভেচ্ছা বিনিময়, যাকে নিয়ে আমরা করছি, আমাদের প্রিয় বড় ভাই, আমাদের নেতা হুমায়ূন কবির ভাই, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের সম্মানিত উপদেষ্টা, ওনার শুভেচ্ছা সভায় শ্রদ্ধাভাজন সভাপতি, জেলা বিএনপির নির্বাচিত সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, মঞ্চ উপবিষ্ট সিলেটের জননন্দিত মেয়র জনাব আরিফুল হক চৌধুরী, মঞ্চ উপবিষ্ট সিলেট বিভাগের সাংগঠনিক সম্পাদক, সিলেট বিভাগের কৃতি সন্তান জনাব জি কে ঘোষ সহ নেতৃবৃন্দ, মঞ্চে সামনে উপস্থিত বিএনপি যুবদল ছাত্রদল নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সিলেট জেলা যুবদলের পক্ষ থেকে রক্তিম অভিবাদন ও মোবারকবাদ। এখানে আমরা বক্তব্য রাখার অবকাশ নেই, আমরা সিনিয়র নেতৃবৃন্দের বক্তব্য শুনব। বিশেষ করে আমাদের আজকের যে সম্বর্ধিত যে মেহমান, যিনি দীর্ঘদিন প্রবাসী থেকে কূটনীতিকভাবে আমাদের দেশকে এই জালিম সরকারের হাত থেকে রক্ষা করতে যে অগ্রণী ভূমিকা রেখেছেন, আমি ওনার ওনার বক্তব্যের মাধ্যমে দুই একটি কথা আমি ওনাদের কাছ থেকে শুনতে চাই। ওনার কাজের এক্সপিরিয়েন্স, উনি দেশনায়ক তারেক রহমানের পাশে থেকে যেভাবে সুদূর ইংল্যান্ডে থেকে বিশ্বের মধ্যে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেছেন এবং আমাদেরকে আন্দোলন সংগ্রামে যে উৎসাহ, উদ্দীপনা এবং সাহস জুগিয়েছেন, এর জন্য আমার জেলা যুবদলের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে হুমায়ূন কবির ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
সচক্ষে থেকে এবং সহচর্যের থেকে যে আন্দোলন সংগ্রাম করেছেন, তারই কারণে আজকের এই
মাগরিবের সময় অত্যন্ত সন্নিকটে আমি
চলাকালীন সময় ঢাকা থেকে সিলেট আসা।
সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়তাবাদী যুবদল।
আমাদের প্রোগ্রামের যে ডিজাইন যেটা, সেটা আমরা একটু সংক্ষিপ্ত করেছি। পাশাপাশি যেহেতু আমাদের সংগঠিত আবেগ আপ্লুত সবাই আমরা পেয়েছি, ওনার কাছ থেকে আমরা কিছু শুনবো
তেরার সবটা এটা গেছে গিয়ে ওগুলো দিবাইনি, এগুলো দিলাই।
শুনবো যার জন্য আমরা প্রোগ্রামটা একটু সংক্ষিপ্ত করেছি। অনেককে আমরা হয়তো বক্তব্য দিতে পারবো না, অনেককে পরিচয় করিয়ে দিতে পারবো না, আমরা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টি। জনাব শেখ ছোট ভাই দেলোয়ার হোসেন শামীমকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব আব্দুল সাত্তার চলে যাওয়ার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। দয়া করে আপনারা যারা আছেন।